প্রবীরকে দেখে সূর্য দীপা অবাক হয়ে যায়। সূর্য বলে, বাবা আমি তো ভাবতে পারছি না তুমি চলে এসেছো। সোনারূপা নিজেদের পরিচয় দেয়। তারপরে প্রতীক বলে, তুই এরকম চুপ করে আছিস কেন? জার্নি করে হাঁপিয়ে গেছিস বুঝি? সূর্য জিজ্ঞেস করে, তার মানে তোমরা সবটা জানতে? তখনই দীপা জিজ্ঞেস করে, মা কোথায়? প্রবীর বলে, লাবণ্য তো নিচে আসতে পারবে না, ওকে নিয়ে আসতে হবে। সূর্য বলে, তোমার কথা কিছু বুঝতে পারছি না বাবা। তখনই প্রবীর বলে, লাবণ্য আর বেঁচে নেই, ফ্লাইটে নামার আগে একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি কোনো রকমে বেঁচে গেছি, কিন্তু লাবণ্যকে বাঁচাতে পারিনি। আমি কেন পারলাম না? আমার তো লাবণ্যর পাশে থাকার কথা ছিল। বাড়ির সবাই মর্গে আসে বডি শনাক্ত করতে। সেখানে সূর্য মায়ের বডি দেখে ভেঙে পড়ে। তার মাকে বলে, এটা কি হলো মা? আমরা সবাই এখন একসাথে থাকি, আর সেটা তুমি দেখতে পারলে না। দীপা প্রবীরের জন্য দুধ আনে, কিন্তু প্রবীর কেমন জানি আবোল তাবোল কথা বলছে। একটু পরে লাবণ্যর বডি বাড়িতে আসে। দীপা how how করে কাঁদতে থাকে, বলে, মা আপনাকে আমি আর কোনোদিনও দেখতে পারবো না। অন্যদিকে কুমার জানতে পারে লাবণ্য প্লেন ক্রাশে মারা গেছে। কুমার বলে, তোমাকে তো নিজের হাতে শাস্তি দিতে পারলাম না, তবে দীপা আর সূর্যকে আমি তো ছাড়বো না। অন্যদিকে শ্মশানে দাঁড়িয়ে ঠাকুরমশাই বলে, মুখাগ্নি করবে কে? তখনই সূর্য বলে, আমি দুই ভাই করব। তারপরে জয়কে বলে, তোরা তো তাও জানতি যে মা আসবে, আমি তো সেটাও জানতাম না।